উত্তরবঙ্গে নাগরাকাটায় বিধ্বস্ত এলাকায় পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মু অভিযোগ তৃণমূল সমর্থকেরা মারধর করে মাথা ফাটিয়ে দিয়েছে সাংসদের ও গাড়িতে পাথর বৃষ্টি করেছে তবে কোথাও কেউ গিয়ে মারখান রক্তাক্ত হন এটা সাধারণভাবে আমরা কখনো সমর্থন করতে পারি না আমরা সমর্থন করছিও না কিন্তু এইটাও ঘটনা এবং এরকম ঘটনা আমরা দেখেছি তৃণমূল সংগঠিতভাবে বহু এলাকায় ঘটিয়ে থাকে আমরা জানি না ওখানে এক্সাক্টলি কারা ছিল কিন্তু আপনাদেরকে এইটুকু বলতে পারি যে নাগরাকাটা এমন একটা এলাকা যেখানে গত বিধানসভা হতেও তিরিশ হাজারের বেশি ভোটে বিজেপি জিতেছে তিরিশ হাজারের বেশি ভোটে জেতা একটা কেন্দ্রে গিয়ে তাদের ওপর এরকম আক্রমণ হবে কেন এবং যে মানুষের ভোটে তারা জিতলেন সেই মানুষ কেন এগিয়ে এলেন না আমার মনে হয় এরকম অনেকগুলো প্রশ্ন মাঝখানে থাকবে এবং আপনারা জানেন যে গতকাল যখন মানে গতকাল থেকে বিশেষ করে মানে পরশু থেকেই পাহাড়ের অবস্থা খারাপ হচ্ছিল গতকাল থেকে যখন পাহাড় এবং ডুয়ার্সের অবস্থা খুব খারাপ তো আমাদের রেড ভলেন্টিয়াররা কীরকমভাবে রাস্তায় রাস্তায় এলাকা এলাকায় পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়েছিল আপনারা দেখেছেন হুম এবং যখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রেড রোডে নাচ গান করছিলেন তখন আমাদের রেড ভলেন্টিয়াররা জীবন বিপন্ন করে ত্রাণের কাজ করছিল তো তাদেরকে তো দলমত নির্বিশেষে মানুষ বুকে জড়িয়ে ধরেছে সেখানে বিজেপির লোকেদের কেরম তারা করলো কেন আমার মনে হয় এইটাও ভেবে দেখার প্রয়োজন আছে কিন্তু যদি আবার ঘটনাটা একেবারে তৃণমূলে সংগঠিতভাবে ঘটিয়ে এক কিছু লোককে রক্তাক্ত করার ব্যাপার হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটাকে নিন্দা করতে হবে আজকে উত্তরবঙ্গ সফরে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন হাসিমারাতে চিফ সেক্রেটারির সঙ্গে উত্তরবঙ্গের রাজীব কুমার বিনীত গোয়ালরাও হ্যাঁ বেড়াতে গেছেন নাচ গান করা হয়ে গেছে ফুর্তি হয়ে গেছে এরকম তো করেই মানুষ যে নাচ গান হয়ে গেল ফুর্তি হয়ে গেল সব হয়ে গেলো পুজোর ভাষা ভাসানো হয়ে গেল ঢাক বাজা হয়ে গেলো তারপর কদিন একটুখানি গিয়ে একটু পাহাড়ে বেরিয়ে আসি যখন মানুষ ডুবছিল দেখুন একটা কথা বলি ধরুন আপনার পরিবারে সন্ধ্যাবেলা একটা মানে একটা আনন্দের আয়োজনের একটা ব্যবস্থা হয়েছে কি আমার পরিবারে মনে করুন আছে সকালবেলা আমার পরিবারে কারোর মৃত্যু ঘটে গেলো কেমন কী কেউ খুব জটিলভাবে অসুস্থ হয়ে পড়লেন তখন কি আমরা বিকেলের আমোদ প্রমোদের অনুষ্ঠানটাকে মুলতবি রাখি না রাখি তো নাকি আমরা বলি যে না ওই ঘরে একটা লোক অসুস্থ হয়ে পড়েছে ঠিক আছে আমরা এই ঘরে একটু পিকনিক করে নিই পাশের ঘরে পিকনিক করি করি না তো তা মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি গোটা বাংলাকে আপনার পরিবার মনে করেন না পশ্চিমবঙ্গ সরকারের কাছে কি গোটা পশ্চিমবাংলা একটা পরিবার নয় কেন উত্তর বাংলার মানুষ বারবার করে এই সরকারের আমলে নিজেদেরকে বঞ্চিত মনে করেছেন কেন বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর বাংলার মানুষকে বুঝিয়েছেন যে এই রাজ্যে আপনারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক তার একটা নিষ্ঠুরতম প্রমাণ আমরা পেলাম এক্ষেত্রে নাহলে এটার কী ব্যাখ্যা থাকতে পারে আপনার হাজার প্রস্তুতি থাকতে পারে কার্নিভালের হোক কি যারই হোক না কেন কিন্তু এরকম যখন অবস্থা এতগুলো জেলার মানুষ এইভাবে ডুবে যাচ্ছেন ভেসে যাচ্ছেন মানুষের প্রাণ যাচ্ছে সেই অবস্থাতে এমনকি জীবজন্তুরা আমরা দেখতে পাচ্ছি প্রাণ ভয়ে তারা নদী পার করে পালাচ্ছে সেই অবস্থায় আপনি আপনার মানে আপনার একবারের জন্য মনে হলো না যে এই সরকারি এই আমোদ ফুর্তিটাকে আমরা মুলতুবি রাখি মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুকে পোস্ট করে তিনি বলছেন যে দুর্যোগে বহু মানুষের মারাত্মক ক্ষতি পড়ে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন তাদের কষ্ট আমরা গভীরভাবে অনুভব করছি তবুও এই কঠিন সময় আমাদের মনে রাখতে হবে একতা ও ধৈর্যই আমাদের বড় শক্তি সবার কাছে অনুরোধ সাহস হারাবেন না সংযম ও সতর্কতা বজায় রাখুন সরকার ও প্রশাসন সর্বাত্মকভাবে মানুষের পাশে আছে এবং আমরা সবাই মিলে এই দুর্যোগ কাটিয়ে উঠব দয়া করে শান্ত থাকুন গুজবে কান দেবেন না এবং চারপাশের মানুষকে সহযোগিতা করুন এই সময় কোনো অপ্রীতিকর ঘটনা কাম্য নয় আমরা একে অপরের পাশে থেকে একসাথে এই সংকটের মোকাবিলা করুন হ্যাঁ একে অপরের পাশে তো মানুষকে থাকতেই হবে কিন্তু আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাদের পাশে ছিলেন ইতিহাসে লেখা থাকবে যখন বাংলার পাঁচ ছটা জেলা এরকমভাবে জলের তলায় তলিয়ে যাচ্ছিল মানুষ এরকমভাবে প্রাণ নিজের প্রাণ নিজের সম্পত্তি হারাচ্ছিলেন নিজের সন্তানকে জড়িয়ে ধরে কাঁপছিলেন যে কখন আমার সন্তানকে ভাসিয়ে নিয়ে যাবে আমার কাছ থেকে এই নদীর জল সেই সময় আপনার পাশে সেই মানুষগুলো ছিল না বা আপনি সেই মানুষদের পাশে ছিলেন না আপনি সেই সময় রেড রোডে প্রসেনজি চট্টোপাধ্যায় যিশু সেনগুপ্ত পরমব্রত চ্যাটার্জি হ্যাঁ এই অঙ্কুশ ইত্যাদি বিভিন্ন সেলিব্রিটির পাশে আপনি ছিলেন ইতিহাস সাক্ষী থাকলো আপনার নাচ গান আমোদ ফুর্তিতে এতটুকু কম্প্রোমাইজ না করে সব কিছু ভালো করে মিটিয়ে নিয়ে আপনার পোষা বুদ্ধিজীবীগুলোর সঙ্গে আপনি হচ্ছে এই ফটো আপগুলোকে করে নিয়ে তারপরে আপনি পাহাড়ে বেড়াতে গেছেন এটা ইতিহাসে লেখা থাকবে মানুষ মানুষের পাশে থাকবে মানুষ মানুষকে দুর্দিন থেকে সুদিনে পৌঁছে দেবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সেই সেই দিনের ইতিহাসে আপনি একটা লজ্জার জ্যোতিচিহ্ন হয়ে থেকে যাবেন আজকে বিপর্যস্ত উত্তরবঙ্গে আজকে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস ভূমিদশে বিধ্বস্ত পাহাড়ি শহর পরিস্থিতি সামাল দিতে রাজ্যপালের দফতরেও জারি করা হয়েছে জরুরি ব্যবস্থা রাজভবনে ফের সক্রিয় করা হয়েছে ওনার এরকম রাজভবনে মাঝে মধ্যে রুম সক্রিয় দেখুন উনি রাজ্যের রাজ্যপাল রাজ্যের একটা জায়গাতে এরকম একটা ক্যালামিটি হয়েছে উনি যাবেন সেখানে আমাদের বলার কিছু নেই আপত্তি করার কিছু নেই কিন্তু এই ওনার রাজভবনে রুম করে এইসব করে আজ দিকে আরও বিরাট মঙ্গল হয়েছে বলে আমাদের জানা নেই এর আগে সন্দেশকালের ঘোষণায় ঘটনার পরে রাজ্য রাজভবনের এরকম রুম না কী রুম করা হয়েছিল পঞ্চায়েত ভোটের সময় করা হয়েছিল বিভিন্ন সময় করা হয়ে থাকে আলটিমেটলি ওখানে কি কাজ হয় কেউ জানে না ওখানে যারা অসুবিধায় পড়ে ফোন করেন তারা তারা কি সুরাহা পান আজ তো একটা মানুষকে বলতে শুনলাম না যে আমার এই অসুবিধা হয়েছিল আমি সিবি আনন্দ বোসের রুমে যোগাযোগ করে আমার এই সমাধান হলো আযবদি তো এরকম একটা লোককে খুঁজে পায়নি গোটা পশ্চিমবাংলায় সুতরাং উনি করেছেন করেছেন ঠিক আছে এগুলো নিয়ে খবর হবে মিডিয়াতে আপনারা দেখাবেন খানিক ওনার ওনাকে দেখানো হবে আপনাদের স্ক্রিনে এর হয়তো কোনো খবরের কাগজের ভেতরের পাতার ডান দিকে ছোট্ট করে ছবিও বেরোবে তার বাইরে কারোর বিরাট কিছুটা উপকার হয়েছে বলে এই সবে আমার তো জানা নেই আযবদি শ্রমিক ভট্টাচার্য উত্তরবঙ্গ গিয়ে বলেছেন যে এই বন্যা বিপর্যয় পরিস্থিতির জন্য গৌতম দেব তিনি একদম দায়ী রয়েছেন এবং গৌতম দেবদের আমলে উত্তরবঙ্গে অবাধে কাঠপাচার পাচার থেকে শুরু করে মানে একেবারে পরিবেশ বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে এখন মানে জঙ্গলের মধ্যে যে এলাকায় এমনকি জমি কেনার অধিকার নেই কারো হ্যাঁ ল্যান্ড আদিবাসী মানুষের জমি সেখানে এখন বড়ো বড়ো কোম্পানি দেখবেন কাগজে বিজ্ঞাপন দেয় যে ডুয়ার্সের মধ্যে আপনার একতলা বাড়ি হবে আপনার বাংলো হবে বুক করুন একেবারে মানে মানে বিভিন্ন চ্যানেল থেকে শুরু করে টিভি থেকে শুরু করে মানে খবরের কাগজ থেকে শুরু করে রাস্তায় হোর্ডিংয়ে বুক করিয়া কোম্পানিগুলো বিজ্ঞাপন দিচ্ছে যে ডুয়ার্সের জঙ্গলের মধ্যে আমরা হাউসিং কমপ্লেক্স বানিয়েছি আপনারা এসে এখানে বাড়ি কিনুন বাড়ি থেকে দুপাহিটে মূর্তি নদী তিন পাহাড়িটে অমুক নদী হ্যাঁ বিজ্ঞাপন দেয় অর্থাৎ এই যে অবাধে কর্পোরেট লুট চলেছে উত্তরবঙ্গে তার প্রায়শ্চিত্ত তো উত্তরবঙ্গকে করতেই হচ্ছে সেই প্রকৃতির রসের মুখে পড়েও গেছে এই নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু শ্রমিকবাবুকে এর উত্তরও দিতে হবে যে এই জেলাগুলোতে দু হাজার নয় সালের পর থেকেই কার্যত বিজেপি একচেটিয়াভাবে ভোগ করছে দার্জিলিংয়ে দু হাজার নয় থেকে বিজেপির এমপি এবং দু হাজার মোটামুটি ষোলোর পর থেকে বা উনিশের পর থেকে বিশেষ করে গোটা উত্তর বাংলার বিজেপির এমএলএ বিজেপির এমপি হ্যাঁ তারপরও এই যে অবাধে কর্পোরেট লুটটা চলে গেল এটা কি বিজেপির এমএলএ এমপিদেরকে পয়সা না খাইয়ে সম্ভব হতো কোনো দিন এটা কি আমাদেরকে বিশ্বাস করতে হবে শ্রমিক ভট্টাচার্যের পার্টির যারা এমপি আছেন সে রাজু বিস্তা হতে পারেন কি অন্যান্য যারাই আছেন ওখানে নিজ দেশ কদিন আগে অবধি ছিলেন কতবার এই যে জঙ্গলের মধ্যে জমি দখল করে কর্পোরেট লুট চলছে কাঠপাচার হচ্ছে এই সব কিছু হচ্ছে এইটাকে নিয়ে কতবার পার্লামেন্টে বলুন কি মিডিয়ার সামনে বলুন কথা বলেছেন কতবার এটার বিরুদ্ধে আন্দোলন করেছেন আর দেখাতে পারবেন এবং দার্জিলিং আজকে যে কারণে আজকে মিরিক যে কারণে ক্ষতিগ্রস্ত আর আপনি বলুন উত্তরাখণ্ডটা যে জলের তলায় চলে যাচ্ছে কারণটা আলাদা কি এখানে গৌতম দেব ওখানে বিজেপির অন্য কোনো নেতা এখানে তৃণমূলের গৌতম দেব ওখানে বিজেপির অন্য কোনো নেতা সুতরাং যে কাজ ওরা উত্তরাখণ্ডে করেছে সেই কাজ তৃণমূল উত্তরবঙ্গে করেছে মাঝখান থেকে প্রকৃতিকে ধ্বংস করে মানুষকে প্রকৃতির বৈরিতার সামনে ফেলে দিয়েছে যদি আপনি একটু আগে বলে দিয়েছেন তাও আরেকবার জিজ্ঞাসা করছে যে গতকাল যখন এরকম ঘটনা ঘটছে তখন কার্নিভাল চলছে রেড রোডে মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত মহা সমারোহে কার্নিভাল চলেছে এভাবে দেখছি এবং উনি মানে এটা মানে মানুষ হিসেবে কতটা নিকৃষ্ট নির্লজ্জ হয়ে যেতে পারেন কেউ ক্ষমতার মোহে ওনাকে দেখলে সত্যি করুণা হয় ওনাকে দেখলে মানে আমরা মুখ্যমন্ত্রীর এবং ওনার সরকারের মানসিক সুস্থতা কামনা করি আমি যে কথাটা আগেও বললাম আবার বলছি আজকে আমার পরিবারে আজকে সন্ধ্যেবেলা পাঁচটা লোককে নেমন্তন্ন করা ছিল তারা আসবে খাওয়া দাওয়া হবে হইহুল্লোড় হবে পরিকল্পনা ছিল আজকে সকালবেলা যদি আমার পরিবারে কারোর মৃত্যু হয় কি কারোর কোনো জটিল শরীর খারাপ হয় আমি কি করব আপনি কি করবেন বলবেন যে না মৃতদেহটা তো এই ঘরে রাখা আছে আমরা পাশের ঘরে ভর্তি করব। করব না তো কি না আমার আপনজন অসুস্থ হয়ে এই ঘরে পড়ে আছে আমরা পাশের ঘরে হইহুল্লো করব করব না তো তখন তো আমরা আমাদের সেই পারিবারিক অনুষ্ঠানটাকে স্থগিত করব। আজকে তাহলে কি গোটা বাংলা মুখ্যমন্ত্রীর পরিবার নয় উত্তর বাংলা কি মুখ্যমন্ত্রীর পরিবার নয় কেন উত্তর বাংলার মানুষের বারবার করে এই সরকারের আমলে মনে হয়েছে যে আমরা এই রাজ্যে দ্বিতীয় শ্রেণীর নাগরিক গতকাল আরেকবার মুখ্যমন্ত্রী তার একটা বেঞ্চমার্ক সেট করলেন যে ওখানে ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে আমি এখানে ফুর্তি করবো আমার যা প্রোগ্রাম করা ছিল করবো নাচ গান আমোদ প্রমোদ করবো তারপরে আমি তোমার ওখানে বেড়াতে যাব কুলতলিতে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি বোমা গুলিবিদ্ধ সেলিম খান আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি দেখুন আমরা আর কি বলবো সে তৃণমূল কংগ্রেসের হাতে তৃণমূল কংগ্রেস গুলিবিদ্ধ বোমাবিদ্ধ হচ্ছে এটা পশ্চিমবাংলায় নতুন কিছু না যে কারণে দেখুন আজকাল না কোনো তৃণমূলের নেতার বিরুদ্ধেও কোনো খারাপ কথা বলতে ইচ্ছে করে না এই আজকে একটা লোককে নিয়ে উল্টোপাল্টা কথা বলবো শুনবো কালকে সে আর নেই নিজের দলের হাতেই মামাটি মানুষ হয়ে গেছে সে কারণে কী বলবো কিন্তু পশ্চিমবাংলায় দেখুন এই কথা আমরা বহুদিন ধরে বলে এসেছি অবাধে যে গুলিবন্ধু বোমার রাজনীতি আমদানি হয়েছে এর থেকে তৃণমূল বাঁচবে না এবং সত্যি সত্যি একদিকে বেআইনি অস্ত্র ছড়াছড়ি অন্যদিকে কোটি কোটি টাকার বেআইনি ব্যবসা এই দুয়ের ফলে তৃণমূল কোনো রাজনৈতিক দল না একটা মাফিয়া কাটেল তাদের যা পরিণতি হওয়ার পৃথিবীর সমস্ত মাফিয়া কাটলে যা হয় তৃণমূলেও তাই হচ্ছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছেন যে বাংলাদেশে হিন্দু নিপীড়নের কোনো চিহ্ন তিনি দেখতে পাননি জামাতের দেশে নাকি মৌলবাদ নেই সাম্প্রতিকতা নেই সব মিথ্যে কথা ওনার চোখে নেওয়া হয়েছে উনি দেখতে পাননি আবার এই হুমায়ুন কবির যখন এই কী নাম হ্যাঁ এই যখন আবার দু উনিশ সালে যখন বিজেপি জয়েন করেছিলেন এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন জঙ্গিপুরে তখন বিরাট একেবারে তখন আপনি বাংলাদেশ ছেড়ে দিন মুর্শিদাবাদেই প্রচুর হিন্দু নিপীড়ন দেখতেন দেখে আর কি বিজেপি জয়েন করেছিলেন হিন্দুদেরকে উদ্ধার করবেন বলে আবার তিনি আবার তৃণমূলে গিয়ে বললেন যে সেভেন্টি পার্সেন্ট আমরা মুসলিম আছি থার্টি পার্সেন্ট হিন্দু আছে কেটে ভাসিয়ে দেবো এরা কখন কি দেখতে পায় কখন কি দেখতে পায় না সেটা নির্ভর করে এরা কখন কোন দলে আছে তার উপর তার বাইরে এইসব সমস্ত লোকের সব মৌলবাদীকে নিয়ে আমরা কি কথা বলবো আজকে বিকেলে বিহারে ভোট গ্রহণের দিন ঘোষণা কিভাবে দেখছেন দেখুন ইলেকশন কমিশন বিশেষ করে বিহার নির্বাচনটাকে কেন্দ্র করে ভারতবর্ষ শিগুরে উঠেছে ইলেকশন কমিশন কিরকমভাবে বিজেপি সরকারের একটা পলিটিক্যাল অ্যাপেন্ডেজ হয়ে কাজ করেছে একেবারে এসআইআর নাম করে বিহারের ভোটার লিস্ট থেকে ভোটারদের নাম বাদ দেওয়া গরিব মানুষ আদিবাসী দলিত এবং মুসলমান বিশেষ করে দলিত এবং মুসলমান মানুষের নাম বাদ দেওয়া ভোটার লিস্ট থেকে কীভাবে বিজেপি করেছে মানে বিজেপির নির্দেশে ইলেকশন কমিশন করেছে আমরা দেখেছি অর্থাৎ ইলেকশন কমিশন যে আমাদের দেশে এখন আর কোনো স্বাধীন সংস্থা নয় একটা বিজেপির এক্সটেনশন বিহার ইলেকশন তার একটা মানে কি বলবো একটা বেঞ্চমার্ক হয়ে থেকে গেল ভারতের ইতিহাসে একটা কালো চিহ্ন হয়ে থেকে গেল কিন্তু আমরা এবং আমরা সুতরাং এই ইলেকশনের কমিশনের কাছ থেকে রকম নিরপেক্ষতা আমরা বিহার ভোটকে কেন্দ্র করে আশা করছি না কেননা মর্নিং সোজ দ্য ডে ওরা একদম ভোরবেলা দেখিয়ে দিয়েছে বাকি দিন ওরা কী করতে চলেছে কিন্তু আমরা আশাবাদী যে বিজেপিকে এবং ইলেকশন কমিশনকে একসঙ্গে হারিয়ে ওখানে ইন্ডিয়া গঠবন্ধনের সরকার তৈরি করার ক্ষেত্রে বিহারের মানুষ তাদের মতামত দেবেন